হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের কাছে। তো আকাশটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর। আজকে তো একত্রিশে জুলাই, তো আকাশটা দেখতে পাচ্ছ নীলে নীল। তো জায়গায় জায়গায় সাদা মেঘ, মনে হচ্ছে যে পেঁজাতুলো হয়ে রয়েছে। তো চলো এবার রান্নাঘরে দেখি লাঞ্চের থালিতে কী আছে। তো এই যে আমার লাঞ্চের থালি রেডি হয়ে গেছে প্রতিদিনেরই মতো। তো প্রতিদিন যেরকম রান্না থেকে স্টার্ট করি, আজকে আর সেখান থেকে করে উঠতে পারিনি। তো যেহেতু লাঞ্চের থালি রেডি হয়েই গেছে, তো কি কি আছে সবজি তাই তোমাদের সাথে শেয়ার করছি। তো ডাল তো আছে, ডাল করেছি পেঁপে দিয়ে। আর এইখানে আছে মাংস। মাংসটা কি দিয়ে করেছি, মাংস কষাটা করেছি আলু আর ছোট ছোট আলু কেটে নিয়েছি, আর করেছি পটল দিয়ে। কে কে পটল দিয়ে মাংস খেয়েছে অবশ্যই আমাকে জানাবে, একবার ট্রাই করো, অবশ্যই ভালো লাগবে। তো এটাও কষা কষাই করেছি, যেহেতু পটলটা একটু জলীয় টাইপের জিনিস, তার জন্য এটা কষা কষাই করেছি। আর খেয়ে দেখো খুবই সুন্দর লাগবে পটল দিয়ে মাংস পুরো, কারণ আজকাল তো সবজি খাওয়াই হয় না। তো এইভাবে আমি সবজিটা ইউজ করছি যে মাংসের সাথে, তাহলে অবশ্যই খাওয়া হবে, এক পিস হোক দু পিস হোক ঠিক খাওয়া হবেই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও যাতে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।